আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বর্তমানে শীর্ষে থাকা 10টি ব্যাংকে আমানত রাখা সবচেয়ে নিরাপদ, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, দেশের ব্যাংকিং খাত নিয়ে জনমনের দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। সাম্প্রতিক সময়ের আর্থিক অনিয়ম, ঋণ কেলেঙ্কারি ও তারল্য সংকটের খবরে অনেকেই আমানত তুলে নিচ্ছেন ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে। তাই এখন সাধারণ মানুষের সবচেয়ে বড় প্রশ্ন, কোন ব্যাংকে আমানত রাখলে তা শতভাগ নিরাপদ থাকবে? বিশ্লেষকরা বলছে, একটি সেরা ব্যাংকের বৈশিষ্ট্য হলো গ্রাহকের অর্থ নিরাপদ রাখা, স্থিতিশীল লভ্যাংশ প্রদান, প্রযুক্তি নির্ভর সেবা ও প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা। এসব বিবেচনায় বর্তমান দেশের ব্যাংকিং খাতে কিছু প্রতিষ্ঠান তুলনামূলকভাবে ভালো অবস্থানে রয়েছে। নিচে তুলে ধরা হলো 2024 সালের পারফরমেন্সের ভিত্তিতে বাংলাদেশের শীর্ষ 10টি নিরাপদ ব্যাংকের তালিকা। 1 নম্বর রয়েছে স্ট্যান্ডার্ড চার্টার্ড bank. বিদেশি মালিকানাধীন এই bank 2024 সালে 3300 কোটি টাকা নিট মুনাফা করেছে, যা আগের বছরের তুলনায় 41% বেশি। ব্যাংকটির শক্তিশালী মূলধন, প্রযুক্তিনির্ভর সেবা এবং বিস্তৃত শাখা নেটওয়ার্ক গ্রাহকদের আস্থা অর্জন করেছে। 2 নম্বরে ডাচ বাংলা bank লিমিটেড। দেশের সর্ববৃহৎ ডিজিটাল ব্যাংকিং নেটওয়ার্ক পরিচালনাকারী এই ব্যাংকটি স্ট্যান্ডার্ড চার্টার্ডের পর সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। গ্রাহক সেবা, নিরাপদ লেনদেন এবং উচ্চ রিটার্নের কারণে এটি দ্বিতীয় স্থানে রয়েছে। 3 নম্বরে রয়েছে ব্র্যাক bank. বিকাশ এর মতো জনপ্রিয় মোবাইল সেবা এবং 73% নিট মুনাফা বৃদ্ধির মাধ্যমে ব্র্যাক bank 2024 সালে নতুন উচ্চতায় পৌঁছেছে। ব্যাংকটি বর্তমানে দেশের অন্যতম প্রযুক্তিবান্ধব এবং দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত bank. Eastern bank limited EBL 2024 সালে 660 কোটি টাকা নিট মুনাফা করেছে ইবিএল। 35% লভ্যাংশে ঘোষণা, রেমিটেন্স প্রবাহ এবং বিনিয়োগ আয় বৃদ্ধির কারণে ব্যাংকটির অবস্থান চতুর্থ। উত্তরা পূবালী bank লিমিটেড উবা রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকটি ধারাবাহিক সংস্কারের মাধ্যমে খেলাপি ঋণ কমিয়েছে এনেছে মাত্র 2.67%। রেমিটেন্স আহরণে ভালো অবস্থানে থাকা এই bank এখন গ্রাহকদের কাছে নির্ভরযোগ্য। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বিতর্ক ও ঝড় পেরিয়ে ব্যাংকটি এখনও দেশের সর্বোচ্চ রেমিটেন্স আহরণকারী। আমানতের নিরাপত্তা, আন্তর্জাতিক লেনদেন এবং অবকাঠামোগত শক্তি ব্যাংকটিকে ষষ্ঠ স্থানে ধরে রেখেছে। সোনালী bank লিমিটেড রাষ্ট্রায়ত্ত হলেও এই ব্যাংকটি মুনাফায় ফেরার চেষ্টা করছে। অন্যান্য দুর্বল ব্যাংকে তারল্য সহায়তা দিয়ে ব্যাংকিং খাতের স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সিটি bank পিএলসি 2024 সালে আর্থিক স্থিতিশীলতা প্রযুক্তিগত উদ্ভাবন এবং আন্তর্জাতিক স্বীকৃতির মাধ্যমে নিজেকে শীর্ষ ব্যাংকের কাতারে নিয়ে গেছে city bank. Prime bank PLC 2024 সালে 700 কোটি টাকা মুনাফা ও 20% লভ্যাংশের ঘোষণা দিয়ে বিনিয়োগকারীদের আস্থা অর্জন করেছে। মূলধন পর্যাপ্ত অনুপাত CAR 18.26%, যা ব্যাংকিং খাতের অন্যতম সর্বোচ্চ। উত্তরা bank PLC প্রতিষ্ঠাকালীন 1965 সাল থেকে ব্যাংকটির দীর্ঘমেয়াদী সুনাম ও স্থিতিশীলতা বজায় রেখেছে। 2024 সালে 478 কোটি টাকা মুনাফা এবং 30.75% আয় বৃদ্ধির মাধ্যমে দশম স্থানে রয়েছেন উত্তরা bank. যদিও দেশের ব্যাংকিং খাত বর্তমানে নানা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরও কিছু bank আছে যারা স্বচ্ছতা, আর্থিক শৃঙ্খলা ও সেবার গুণগত মান বজায় রেখে গ্রাহকের আমানতের নিরাপদ রাখছে। নিরাপদ সঞ্চয়ের জন্য সচেতন গ্রাহকদের এই ব্যাংকগুলোর প্রতি আস্থা রাখা যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।